সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দশতলা ভবনের দোতলাতে একটা ফ্ল্যাট দেখাবো, আপনার একদম রেডি, 1100 স্কোয়ার ফিটে। চলুন তাহলে ফ্ল্যাটটা দেখিয়ে আসি। জি, এটা হচ্ছে আপনার ফ্ল্যাটটা একদম রেডি করা, আপনারা চাইলে এখনই উঠে যেতে পারবেন। এটা হচ্ছে ড্রয়িং স্পেস, এই ফ্ল্যাটের জন্য এটা হচ্ছে ড্রয়িং আর ডাইনিং স্পেসটা সম্পূর্ণ আলাদা আছে। হ্যাঁ, আর আমরা ড্রয়িং থেকে এখন ডাইনিং স্পেস অর্থাৎ ডাইনিং রুমে যাচ্ছি। এটা হচ্ছে আপনার ডাইনিং স্পেস, এখানে ডাইনিং টেবিল, তাছাড়াও অনেক কিছুই রাখতে পারবেন। আমরা এই ফ্ল্যাটে মোট তিনটা বেডরুম, আমরা এই প্রথম বেডরুমটা দেখি। এটা হচ্ছে আপনার ডাইনিং স্পেস, আর এটা হচ্ছে কমন ওয়াশরুম। খুবই সুন্দর একটা ফ্ল্যাট, আপনারা যারা নিতে ইচ্ছুক আর সরাসরি ফ্ল্যাট মালিককে ফোন দিতে পারেন। আমাদের স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে আপনারা সরাসরি ফ্ল্যাট মালিককে ফোন দিয়ে এই ফ্ল্যাট সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। এটা হচ্ছে আর কি এই ফ্ল্যাটের আপনার রান্নাঘর। যেহেতু ভবনটা একদমই নতুন, আপনাদের সিলিন্ডার গ্যাস ব্যবহার করতে হবে। আমরা এখন অন্য একটা বেডরুমে যাব। এটা হচ্ছে এই ফ্ল্যাটের আর কি 2 নম্বর বেডরুমটা।
আপনার এই বেডরুমের সাথেও আপনার অ্যাটাচড টয়লেট, বারান্দা দেওয়া আছে। হ্যাঁ, আপনারা চাইলে এটাকেও মাস্টার বেড হিসেবে ব্যবহার করতে পারেন। একটা ফ্যামিলি অর্থাৎ মাঝারি ফ্যামিলির জন্য একটা যথেষ্ট সুন্দর একটা ফ্ল্যাট। তাই যদি আপনাদের কারো ভালো লাগে থাকে, ভিডিওতে ফ্ল্যাট মালিকের নিজের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওনার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। আমরা এখন এই ফ্ল্যাটের মাস্টার বেডে যাব। আসলে দুইটা বেডরুমের সাথে বারান্দা বলেন, অ্যাটাচ টয়লেট বলেন আছে, আপনারা যে কোনোটাকে মাস্টার বেড হিসেবে ব্যবহার করতে পারবেন। তবে সচরাচর এই বেডরুমটাকেই মাস্টার বেড ধরা হয়েছে আর কি এই ফ্ল্যাটে। রুমের সাইজগুলো মোটামুটিভাবে অনেক বড়সড়ই আছে। এটা হচ্ছে আর কি অ্যাটাচ টয়লেট এই রুমের সাথে, আর এটা হচ্ছে রুমের সাথে বারান্দাটা। বারান্দাটাও অনেকটা বড়সড়ই বলা যায়। খুবই সুন্দর একটা ফ্ল্যাট। আপনাদের যাদের ভালো লাগবে আপনারা সরাসরি এসে ভিজিট করার চেষ্টা করবেন। আর আমাদের ভিডিওতে সরাসরি ফ্ল্যাট মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওনার নাম্বারে কল দিয়ে অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়েও ওনার সাথে যোগাযোগ করতে পারেন এই ফ্ল্যাটের সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য। সো ফ্ল্যাটের ভিতরে তো সমস্ত কিছুই দেখলেন। আর লোকেশন বলতে গেলে এটা হচ্ছে Rayerbag এর খুবই হাইওয়ে রাস্তা থেকে খুবই কাছাকাছি। হ্যাঁ, মদিনাবাগ, আপনার নূরজাহান টাওয়ার বললেই এটাকে চিনে সবাই। আপনারা যদি Rayerbag এ এসে নূরজাহান টাওয়ার বলে যে কাউকে জিজ্ঞাসা করবেন, দেখাই দিবে, যে কেউ দেখিয়ে দিবে আপনাদেরকে। সো সবই তো দেখলেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।